আমি জনি মালয়েশিয়া থেকে। আমি এখন আছি বুকিট জলিল রেল স্টেশনে। এটা হচ্ছে বুকিট জলিল রেল স্টেশন। আর বুকিট জলিল রেল স্টেশনে এখানে একটা এরকম ছাউনি আছে অনেক দূর পর্যন্ত, মানে বুকিট জলিল যে স্টেডিয়াম, সেই স্টেডিয়াম পর্যন্ত এটা গেছে অনেক দূর পর্যন্ত। এখন বৃষ্টি পড়তেছে, আর এটা মূলত করা হয়েছে রোদ বৃষ্টির জন্যই, মানে বৃষ্টির সময় যাতে মানুষজন হাইটা স্টেডিয়ামে যেতে পারে। আর এখানে একজন বাইকে দেখতেছি পতাকা বিক্রি করতেছে, মালয়েশিয়ার পতাকা। Berapa satu? Berapa? Empat ringgit. Uh, ini ini Malaysia punya, ini mana punya? Ini China. Ini Indonesia. Uh, ini Japan, ah.
Korea.
Uh, Korea juga ada. Uh, uh, ও চার চার রিঙ্গিত চল্লিশ বিক্রি করে এগুলা। ও পতাকা বিক্রি করতেছে, স্টেডিয়ামে নাকি খেলা চলতেছে আজকে, এজন্য। বুকিট জলিল স্টেডিয়াম এটা একটি আন্তর্জাতিক স্টেডিয়াম। এখানে একবার বাংলাদেশের মালয়েশিয়া খেলা হয়েছিল, আরো মনে হয় তিন বছর আগে, যে খেলায় বাংলাদেশ তিন কি বলে এক চার গোলে ব্যবধানে হারছিল। স্টেডিয়ামের এই রাস্তাটা, এখানে কিছু স্ট্রিট ফুডের দোকান আছে। যেটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে এই যে রাস্তাটার মধ্যে দিয়ে এরকম ছাউনি দিয়ে আছে অনেক দূর পর্যন্ত, সেটা হচ্ছে একদম স্টেডিয়াম পর্যন্ত। আচ্ছা, এখন স্টেডিয়ামের সামনে আবার কথা হবে। তো এই যে ছাউনি, উপরে যে ছাদ, এটা এখানে শেষ হয়েছে। আর এটা হচ্ছে স্টেডিয়াম, সে বুকিট জলিল স্টেডিয়াম। এটি একটি আন্তর্জাতিক স্টেডিয়াম। আর এটা হচ্ছে স্টেডিয়ামের যে প্রধান ফটক, মানে মেইন গেট এটা স্টেডিয়ামের। এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে কিছুক্ষণ আগে, এইমাত্র বৃষ্টি শেষ হয়েছে, এই জন্য মানুষজন মনে হয় একটু কম। আর এই যে স্টেডিয়াম ন্যাশনাল, উপরে লেখা আছে বুকিট জলিল স্টেডিয়াম। আর স্টেডিয়ামের সামনে রাস্তা হচ্ছে এটা। তো বিকালের সময় এই রাস্তা দিয়ে মানুষজন ব্যায়াম করে, কেউ জগিং করে, দৌড়ে। আর মাঠের সামনে এরকম একটা সুন্দর একটা, মানে কি বলে এটা, পৃথিবীর একটা ভাস্কর্য আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বুকিট জলিল স্টেডিয়ামের সামনের যে অংশ, এটা সামনের অংশটা স্টেডিয়ামের সামনে গেটের সামনে, এটা হচ্ছে বুকিট জলিলের যে মেইন গেট।
আহ, পরিবেশ এখানে খুবই সুন্দর। এই যে মানুষজন এখানে দৌড়াচ্ছে বিকালের সময়, আহ, সকালে মানুষজন এখানে দৌড়ায়। এই যে কয়েকজন পিছন দিয়ে দৌড়িয়ে আসতেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।